এর আগে আমরা একটা ভিডিও করেছিলাম যে বাংলাদেশ আসলে আফগানিস্তান হতে যাচ্ছে কিনা। সেখানে ইমাম গাজ্জালি একটা মন্তব্য করেছিলেন, মন্তব্য মানে হচ্ছে একটা প্রশ্ন করেছিলেন যে জুলাই অভ্যুত্থানে ধর্মনিরপেক্ষ শক্তির অবস্থান প্রভাবশালী নয় কেন? এই প্রশ্নের উত্তরে আসলে আপনি কি বলবেন? এই প্রশ্নটার উত্তরটা আপনার কাছে আসলে জানতে চাচ্ছি।
ধর্ম নিরপেক্ষ শক্তি প্রভাবশালী নয় এই অভ্যুত্থানে,
হ্যাঁ, জুলাই আগস্টের
এটা কোন যুক্তিতে বলা হচ্ছে? জুলাই আগস্টে যে অভ্যুত্থানটা হলো, ছাত্র জনতার যে অভ্যুত্থান, এখানে
মানে যারা ধর্মমুক্ত রাজনীতি করেন তাদের তাদের তো এখানে সেভাবে প্রভাবশালী, হ্যাঁ, প্রভাব নেই সেভাবে।
দেখা যাচ্ছে না। আসলে ধর্মমুক্ত রাজনীতিটা বা ধর্মনিরপেক্ষ রাজনীতিটা বাংলাদেশে কারা করে? আওয়ামী লীগ তো ধর্ম নিরপেক্ষতার শক্তি না, এটা ভণ্ডামির শক্তি। ধর্ম আছে,
ধর্মনিরপেক্ষতাও আছে, সবই আছে, যখন যেটা সুবিধা।
সবই আছে, যখন যেটা প্রয়োজন। হ্যাঁ, এবং মূল সুরটা হচ্ছে ধর্ম।
মূল সুরটা অ্যাকচুয়ালি ধর্মই।
ধর্ম, সে ধর্মটা হচ্ছে ইসলাম ধর্ম।
হ্যাঁ,
আওয়ামী লীগের মূল পরিচয়টা হচ্ছে মুসলমানিত্বের পরিচয়, সে মুসলমান, তারপর দরকার মতো ধর্মনিরপেক্ষ হয়ে যায়, ওর কোনো ঠিক ঠিকানা নাই। এখন এর বাইরে আমার দেশে আর কোথায় শক্তি? এর বাইরে বিএনপি, এটা তো আরো ঘোষণা দিই ধর্মনির্ভর শক্তি, ঠিক আছে।
হুম,
এটি রাজনীতিতে ছিল মূলধারা এতদিন, মানে
এই আগস্টের আগ পর্যন্ত দুই হাজার চব্বিশ।
আগ পর্যন্ত আওয়ামী লীগ, বিএনপি এবং সঙ্গে আরো কিছু, সেটা হচ্ছে সিপিবি।
হ্যাঁ,
আসলে বাংলাদেশে দীর্ঘকাল ধরে ধর্মনিরপেক্ষ রাজনীতির চর্চা যেটা হয়ে থাকে, এটার কেন্দ্রীয় শক্তি কিন্তু সিপিবি বা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি।
আচ্ছা,
তারা তো এমনি ধর্ম মুক্ত, তাদের রাজনীতি ধর্মনির্ভর নয়, ধর্মীয় রাজনীতি তারা করে না, কারণ ধর্মীয় রাজনীতিতে তাদের বিশ্বাসই নাই।
হুম,
এমনি ফিলোসফিক্যালি, দার্শনিকভাবে তো তারা কমিউনিস্ট, কমিউনিস্ট তো ধর্মবিশ্বাসী থাকার কথা না, আদর্শের জায়গায় ব্যক্তি হিসেবে কেউ থাকতে পারে, ধর্মবিশ্বাস করতে পারে, কিন্তু আদর্শগতভাবে কমিউনিস্ট যে আদর্শ, মার্ক্সবাদ, সেখানে ধর্মের জায়গা নাই, পুরোপুরি ধর্মমুক্ত এরা, এবং ধর্ম রাজনীতিতে ধর্ম ব্যবহারের বিরোধী এরা। তাহলে এরা এই রাজনীতিতে কম বেশি চর্চা করে।
পাকিস্তান আমলে এই সিপিবি ধারার বাইরে একটা আলাদা আর একটা ধারা ছিল, মার্ক্সবাদের সমাজতান্ত্রিক রাজনীতি একটা আলাদা ছিল ধারা, শক্তিশালী ধারা ছিল। সেটা মূলত মৌলানা ভাসানীর ছায়ার নিচে সংগঠিত ছিল। ন্যাশনাল পার্টি তাদের প্রকাশ্য সংগঠন ছিল, গোপনে তারা কমিউনিস্ট পার্টি করত। হ্যাঁ, প্রথমে তো এরা ওই চীনপন্থী হলো, পরে গিয়ে একসময় তো কমিউনিস্ট পার্টি বা কমিউনিস্ট রাজনীতি ঐক্যবদ্ধ ছিল, মস্কো চীনের বিভাজন ছিল না। কিন্তু যারা শান্তিপূর্ণভাবে রাজনীতি করার পক্ষপাতী এবং যারা আওয়ামী লীগকে সামনে থেকে রাজনীতি করার পক্ষপাতী ছিল,
তারা হয়ে গেছিল মস্কোপন্থী।
তারা মস্কোপন্থী হয়ে গেল। আর যারা বিপ্লবী রাজনীতি করতে চেয়েছিল, আওয়ামী লীগের নেতৃত্বে না, নিজেরা করতে চেয়েছিল, ভাসানীকে সামনে রেখে বিপ্লবী রাজনীতি করতে চেয়েছিল বা বিপ্লব করতে চেয়েছিল, তারা হয়ে গেল চীনপন্থী। সাধারণভাবে পরিচয়টা এটা হলো। কারণ চীন তখন সশস্ত্র সংগ্রামের পথে আছে, সোভিয়েত ইউনিয়ন ওটা পরিত্যাগ করেছে ক্রুশ্চেভের নেতৃত্বে।
হুম হুম
ওরা শান্তিপূর্ণ উপায়ে সমাজের উত্তরণ, শান্তিপূর্ণ উপায়ে সমাজতন্ত্র প্রতিষ্ঠায় বিশ্বাস স্থাপন করলো, প্রচার করা শুরু করলো। সেটাই বিপ্লবের দায়িত্ব আর নিতে সোভিয়েত ইউনিয়ন রাজি না এবং ওই পথটাকেও পরিত্যাগ করলো। যারা আমাদের মতো দেশগুলোতে বিপ্লব করতে চাচ্ছিল, তারা চীনকে তখন নিয়ে মারলো, নেতা মারলো বা চীনের প্রতি দুর্বল হলো। তা আমাদের দেশে এই দুর্বলতাটা একটু বেশি হয়েছিল, এরা চীনপন্থী হিসেবে পরিচিত হয়েছিল সাধারণভাবে। এখন পূর্ব বাংলার স্বাধীনতাটা এই ধারা থেকে এসেছিল।
আচ্ছা,
যেমন আমি তো কমিউনিস্ট পার্টি দীর্ঘকাল করি নাই, কিন্তু সমাজতন্ত্রের প্রতি আমার আস্থা ছিল, এই রাজনীতির প্রতিও আমার শর্ত সাপেক্ষ হলো আস্থা ছিল, ছাত্র জীবনের কথা আমি বলছি। তা আমার মতো যারা সেই যুগের ছাত্র ছিল, তরুণ ছিল, এখানে একটা বিপ্লব চিন্তা করতো, বিপ্লব চাইতো যারা, তারা তো এই ধারা যেটা আসলে পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী লেনিনবাদী হলো, ওটা পরে সাতষট্টি সালে সম্ভবত ভাগটা হলো, এখানে গেল হচ্ছে মস্কোপন্থী থেকে আলাদা হয়ে এরা চীনপন্থী হলো। পরবর্তীকালে আরো ভাগ হলো এখানে পূর্ব বাংলার স্বাধীনতার পক্ষে যারা রাজনীতিতে গেল, যে বিপ্লব তো হবে পাকিস্তান ভিত্তিতে না পূর্ব বাংলার ভিত্তিতে, পূর্ব বাংলাতে বিপ্লব করতে হবে, পাকিস্তান ওই ভিত্তিতে হবে না, আমরা করব না।
এখানে জাতীয়তাবাদের প্রশ্ন ছিল, পূর্ববাংলার স্বায়ত্তশাসনের প্রশ্ন ছিল, জাতিগত নিপীড়নের প্রশ্নটাকে বিবেচনা নেওয়ার নেওয়া হয়েছিল যে এখানে বাঙালির উপরে যে জাতিগত নিপীড়ন হচ্ছে, পূর্ব বাংলার উপরে যে জাতিগত নিপীড়ন এবং বঞ্চনা হচ্ছে, তাতে আমাদের অল পাকিস্তান, পাকিস্তান ভিত্তিক রাজনীতি করা যাবে না, আমাদের পূর্ববঙ্গে আগে বিপ্লবটা করতে হবে।
হুম হুম
এই চিন্তা থেকে এলো একটা অংশ পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টিতে সমবেত হলো, আমিও তাদের একজন। হ্যাঁ, নেতৃত্বে যেতে পারিনি বা যাই নাই, কিন্তু আমি তো সদস্য হয়েছিলাম, এর সঙ্গে ছিলাম ওই ধারায়।
হুম
তো এখন এই ধারাটা, এই ধারা থেকে এলো পূর্ব বাংলার স্বাধীনতার রাজনীতি। এটা ধরো আমরা তো চিন্তা করছি অনেক আগে থেকে,
ষাটের দশকের থেকেই বা তার পঞ্চাশের শেষের দিকে আর কি।
হ্যাঁ পঞ্চাশের দশক থেকে। আমি সাতান্ন সাল থেকে চিন্তা এবং কাজ শুরু করেছিলাম পূর্ব বাংলার স্বাধীনতা, ক্লাস এইটে পড়তাম।
হ্যাঁ হ্যাঁ,
ওই একটা চেতনাগত জায়গা থেকে আমি পূর্ব বাংলার স্বাধীনতা চাইতাম। বাঙালির পুনর্করণ মাথায় ছিল, তো আগে তো পূর্ব বাংলা স্বাধীন করতে হবে, পাকিস্তান থেকে মুক্ত করতে হবে পূর্ব বাংলা। তো আমাদের প্রজন্মের অনেকেই সেই সময় থেকে এই পঞ্চাশের দশকের শেষ থেকে এই চিন্তাটা শুরু করেছিল, সাতান্ন, আটান্ন, উনষাট আমি যেটা দেখেছিলাম। এইটা তোমার বাষট্টি চৌষট্টি থেকে প্রবল একটা রূপ নিল, মাত্রা নিল, আরো বেশি অনেকে এলো এর ভিতরে। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা বড় অংশ ছাত্রদের মধ্যে, ছাত্র ইউনিয়ন যারা আমরা করতাম, এই পূর্ব বাংলার স্বাধীনতার চিন্তাটা কাজ করতো।
তারা চাইতো যে পূর্ব বাংলা স্বাধীন হোক।
পূর্ব স্বাধীন করতে হবে আগে পূর্ব বাংলায়, এইখানে একটা সমাজতান্ত্রিক গণতান্ত্রিক রাষ্ট্র হবে, জনগণতান্ত্রিক রাষ্ট্র হবে, কিন্তু সেটা আগে পূর্ববঙ্গে হতে হবে, পূর্ব বাংলা স্বাধীন করে করতে হবে এখানে। এই রাজনীতির জন্য এলো পূর্ব বাংলার স্বাধীনতা কর্মসূচি, যেটা ওই যে সত্তর সালের উনিশশো সত্তর সালের বাইশে ফেব্রুয়ারিতে পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়ন মেনন নেতৃত্বাধীন যেটা ছিল, এখান থেকে একটা কর্মসূচি দেওয়া হলো, স্বাধীন জনগণতান্ত্রিক পূর্ব বাংলার কর্মসূচি পল্টন ময়দান ঘোষণা করা হলো। স্বাধীন জনগণতান্ত্রিক পূর্ব বাংলার এগারো দফা কর্মসূচি, এটা কিন্তু ছাত্রদের পক্ষ থেকে দেওয়া হয়েছিল স্বাধীনতা যুদ্ধের এক বছর আগে।
আচ্ছা আচ্ছা,
স্বাধীনতা যুদ্ধ হলো পঁচিশে মার্চ উনিশশো একাত্তরে, এটা হচ্ছে সত্তর সালের বাইশে ফেব্রুয়ারি এই কর্মসূচি।
হুম হুম
বোঝা যায়
হুম, এক বছরের আগে।
ছাত্রদের চাপে আমাদের পার্টির নেতৃত্ব বাধ্য হয়েছিল এটা মেনে নিতে, তো ছাত্রদেরকে দিল এইটা করার জন্য। খুব জটিল একটা সময় ছিল সেটা, এক কথা এখন বোঝানো খুব কঠিন, কারণ আমাদের তো কেউ মানে আন্তর্জাতিকভাবে কেউ বন্ধু নাই। ভারত আমাদের বিরুদ্ধ,
চীন তো ছিল সাথে।
চীন আমাদের বিরুদ্ধ, চীন পাকিস্তানকে সমর্থন করছে, আমরা পাকিস্তান ভাঙতে যাচ্ছি, চীন আমাদের সমর্থক হবে কেন?
চীন চীন আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
বিরুদ্ধ।
আমেরিকা আমাদের বিরুদ্ধে, আমরা বিপ্লব চাচ্ছি এখানে, সোভিয়েত ইউনিয়ন আমাদের বিরুদ্ধে,
মানে আন্তর্জাতিক প্রায় সব শক্তির বিরুদ্ধে তাহলে, সবই, হ্যাঁ, সবই শক্তির বিরুদ্ধে।
সব প্রায় তারাই না, সব বিরুদ্ধ, একা আমরা। আমরা পূর্ববঙ্গে একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার, জনগণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখছি তখন। জনগণতান্ত্রিক বলতাম তো আমরা, যার মধ্যে সমাজতান্ত্রিক উপাদানটা ছিল, বেশি রকম ছিল, কিন্তু এটাকে আমরা ওই জনগণতান্ত্রিক, এই জন্য কর্মসূচি ঘোষণা করা হয়েছিল স্বাধীন, মানে সত্তর সালে যেটা ঘোষণা করলো ছাত্ররা, স্বাধীন জনগণতান্ত্রিক পূর্ব বাংলার এগারো দফা কর্মসূচি, জনগণতান্ত্রিক।
হুম হুম
হ্যাঁ, তো যাই হোক, এটার মর্মগত ইয়েটা হচ্ছে সমাজতান্ত্রিক। সমাজতান্ত্রিক একটা ব্রড পরিচিতি, তার মধ্যে নির্দিষ্টভাবে জনগণতান্ত্রিক, কারণ পুঁজির সেখানে জায়গা ছিল, ছোট পুঁজির জায়গা ছিল। সমাজতন্ত্রে তো পুঁজির জায়গা থাকে না, সবটাই রাষ্ট্রের হাতে, তা না, এখানে নিচের তলায় সাধারণ মানুষের মধ্যে ব্যক্তি মালিকানার জায়গাটা রাখা হয়েছিল।
হুম হুম
তো যাই হোক, এখন এই রাজনীতিটার পরিণতি হচ্ছে একাত্তরের যুদ্ধ। এটা যেমন একা আমি সংক্ষেপে বলছি, এই যুদ্ধ করতে গিয়ে যেটা হয়েছে, ভারত আমাদের শত্রু, আওয়ামী লীগ আমাদের শত্রু। আওয়ামী লীগ তো একাত্তর দুই ফ্রন্টে লড়াই করছে, একদিকে হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করছে, একদিকে বামপন্থীদের বিরুদ্ধে।
বামপন্থীদের বিরুদ্ধে,
বিপুল শক্তি নিয়ে এসে আসছে তারা, সব রকম সাহায্য আসছে।
হ্যাঁ, ভারতের সাহায্য আছে তাদের।
আমাদের তো ভারতে গিয়েও তো আশ্রয় নেওয়ার উপায় নেই। ফলে যেটা হয়েছিল, এই শক্তিটা মূলত ধ্বংস হয়ে গেছে একাত্তরে। স্বাধীনতা হলো, পূর্ববাংলার স্বাধীনতা হওয়ার পর তো আরো কিছু থাকলো না, তছনছ হয়ে গেল। এখানেও হয়তো আমাদের নেতৃত্বেরও ভুল ছিল, মানে এলাকা স্বাধীন রাখার চেষ্টা করলো। কমিউনিস্টদের নেতৃত্বে যে এলাকাগুলো স্বাধীন হয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের সময়, সেটা স্বাধীন রাখার চেষ্টা করলো।
হুম হুম
আসলে স্বাধীন রাখা যায় না, আমেরিকা চাইবে কেন সেটা? আর এত শক্তি তাদের, সমস্ত ভারত তাদের পেছনে, এটা ক্রাস্ট হয়ে গেল, ধ্বংস হয়ে গেছিল শক্তিটা, মরে গেল, বহু লোক মারা গেছে, আমাদের অনেক কর্মী কমরেড মারা গেছেন এই যুদ্ধে। তারপরে পার্টির সঙ্গে পার্টির মধ্যেও কনফিউশন সেই সময়, আবারও দ্বিমতগুলো আগে থেকে ছিল বিভিন্ন প্রশ্নে, ট্যাকটিক্যাল বিভিন্ন প্রশ্নে দ্বিমত ছিল। তো বাধ্যতা আমি প্রথম দিকেই পার্টি থেকে আমি আমি বক্তব্য দিলাম, পার্টি লাইন চেঞ্জ করার জন্য আমাকে বহিষ্কার করলো, এই চ্যাপ্টার শেষ হয়ে গেল। ন্যাপ থাকলো কিছু, মানে যারা বামপন্থী ছিল, এই অনেকে ছিল, যেমন যে ইয়ে নামটা কি, এখন যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর,
ন্যাপে চলে গেছিলেন।
এ তো ন্যাপে ছিল,
আচ্ছা,
সে তো ন্যাপে ছাত্র ইউনিয়ন ছিল, পরে ন্যাপ করতো।
পরে কি হলো? এরা আটাত্তরের দিকে সম্ভবত, এখন তো অত মনে থাকে না, আটাত্তর দিকে সম্ভবত জিয়াউর রহমানকে সমর্থন দিল। তখন ভাসানী মারা গেছিলেন। ভাসানীর মৃত্যুর পরে এরা জিয়াউর রহমানের পেটে চলে গেল, মানে বিলীন হয়ে গেল।
বিলীনই হয়ে গেল এক অর্থে। ন্যাপ
নিঃশর্ত সমর্থন দিয়ে বিএনপিতে যোগ দিল, এই শেষ হয়ে গেল। আমি খুব বিরোধী ছিলাম এটা। এনিওয়ে, পরপরে আমার তো আর মানে পার্টি মানে দল করার জায়গা থাকলো না। তারপরে তারপর আমি আর কোন দলীয় রাজনীতি করিনি, দল করিনি। এখন বাস্তবটা হচ্ছে যে শক্তিটা স্বাধীনভাবে ধর্মনিরপেক্ষ রাজনীতি করতো দেশে, সেই শক্তি তো নাই, অ্যাবসেন্ট হয়ে গেছে। সেই কমিউনিস্ট রাজনীতির একটা ভালো দিক ছিল সেই সময়টাতে, পাকিস্তান আমলের কথা আমি বলছি, সেটা হচ্ছে লেখাপড়া ছিল, চরিত্র ছিল, লক্ষ্য ছিল, আদর্শ চর্চা ছিল।
লক্ষ্য আদর্শও ছিল।
পড়াশোনার পাশাপাশি আদর্শ চর্চা ছিল। ঠিক মতো চলতে হবে, মানুষের সঙ্গে সদ্ব্যবহার করতে হবে, মানে অনেক অনেক কিছু মানে এখানে দেখা হতো, মেনটেন করা হতো। তো কর্মীরা ওইভাবে গড়ে উঠত। একটা আদর্শ নিশ্চয়, চরিত্রবান, অধ্যয়নশীল একটা শক্তি গড়ে উঠেছিল। এই রাজনীতির অবসান করে শেষ হলো। এদের একটা জিনিস ছিল, সাহস ছিল, তেজ ছিল, নেতৃত্ব দিয়ে চেয়েছিল, সমাজকে বদলাতে চেয়েছিল, রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছিল।
হুম।
এগুলোর কিছুই তো মানে রাষ্ট্র প্রতিষ্ঠার চিন্তা, নেতৃত্ব দেওয়ার চিন্তা, রাষ্ট্র প্রতিষ্ঠায় একটা বিপ্লবী আন্দোলনে এগুলো কিছুই সিপিবির ছিল না। ওরা হচ্ছে আওয়ামী লীগের বি টিম, মানে লেজুর ভিত্তি করতে।
সিপিবি।
হ্যাঁ, সিপিবি হচ্ছে আওয়ামী লীগের লেজুর ভিত্তি করা পার্টি, আওয়ামী লীগের সহযোগী যেটুকু পারা যায়। সেই সঙ্গে যেটা হয়েছে, ভারত প্রতি দুর্বলতা, ওই যে এইখানে ধর্মীয় রাজনীতি প্রাবল্যের কারণে অসহায়তা বোধ করে, তখন তাকায় ভারতের দিকে, নিকটবর্তী দেশ, প্রতিবেশী, অমুসলিম একটা সমাজ বা রাষ্ট্র যাই বলো, ওখানের প্রতি ওরা তাকায় ভরসার জন্য, এবং আসলে খুব নির্ভর করে ভারতের উপরে, আওয়ামী লীগ এবং ভারত। এই হচ্ছে একে দিয়ে কী হবে। এই জন্যই তুমি দেখো যে এদেশে প্রবল কোনো আন্দোলনে ইয়ের সিপিবির ভূমিকা থাকে না। সিপিবিকে দিয়ে বিপ্লবের চিন্তা যদি কেউ করে, তাহলে তাকে বলতে হবে ছাগল দিয়ে হাল চাষ করার চিন্তা করতে মানে করতে হবে। তাই বলতে হবে যে ছাগল দিয়ে হাল চাষ করেন, কারণ ছাগল দিয়ে যেমন হাল চাষ সম্ভব বলদ লাগবে, সিপিবিকে দিয়ে তেমনি কোনো স্বাধীন রাজনীতি দাঁড় করানো সম্ভব না। তেজস্বী যে রাজনীতির ভিত্তি হবে তেজস্বিতা,
হুম।
সেকুলারিজম তো একেবারে নির্বিষ নিরীহ জিনিস তাও তো না, কিন্তু ফাইট আছে তো, সেইটা করার ক্ষমতা তাদের নাই। এবং এইটি হচ্ছে আমাদের দেশে একটা দীর্ঘদিন ধরে বামপন্থী রাজনীতি যেটাকে বলে, সেটাকে যদি কমিউনিস্ট বলা যায়, বলা যেতে পারে, আমাদের ধারা আর কি যেটা ছিল, বামপন্থী বিপ্লবীদের ধারাটা ছিল, এটার মধ্যে যে সাহস, তেজস্বিতা, চরিত্র, যেগুলো, এই জিনিসগুলো তো ছিল, এগুলো আর নাই এদেশে।
আচ্ছা,
তেপ্পান্ন বছর ধরে চর্চা করার মতো শক্তি থাকেনি, সংগঠন লাগে, এটা ধ্বংস হয়ে গেছে।
ধ্বংস হয়ে গেছে।
খুচরা আছে, খুচরা আছে, সামান্য কিছু ব্যক্তি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে।
এই সিপি, ওই সিপিবির মতো কিছু বুঝতে পেরেছি। এটাকে পুনরুজ্জীবিত করা যায় কিভাবে তাহলে?
নতুন রাজনীতি গড়ার ব্যাপার, নতুন এখানে নতুন প্রজন্মকে ভূমিকা নিতে হবে। আসলে আমাদের ওই যুগটাতে এই যে বামপন্থী প্রবল যে ধারাটা, তেজস্বী যে ধারাটা দাঁড়িয়েছিল, বিপ্লবী যে ধারাটা দাঁড়িয়েছিল, সেটা মূলত আমাদের উপর নির্ভর করে।
হুম
আমরা যারা ষাটের দশকের প্রজন্ম, আমরা যারা বিপ্লবী তরুণ প্রজন্ম ছিলাম, তাদের উপর ভর করে এই ধারাটা দাঁড়িয়েছিল। আমি তাদের একজন, আরও অনেকে ছিল। এর মধ্যে হয়তো ভুলও হয়েছে অনেক আমাদের, যেমন সিয়াসিদের ভুল হয়েছিল, ভুল লাইন, ভ্রান্ত লাইন বেছে নিয়েছিল, কিন্তু সবটা তো ভুল না, কিছুটা তার ভুল ছিল।
হুম
আবার ওই যুগটা, ওই যুগে আসলে সাফল্যের জায়গা ছিল না আমাদের। সমস্ত আন্তর্জাতিক পরিস্থিতি আমাদের বৈরী বিরোধী, জাতীয় পরিস্থিতিও তো পুরোপুরি আমাদের পক্ষে ছিল না। বুঝতে হবে তো, আসলে একটা জাতি একদিনে বিরাট কিছু করতে পারে না। সব জাতির একটা, আজকে যে ভিয়েতনাম দাঁড়িয়েছে, এটা একদিনেও হয়নি।
হ্যাঁ হ্যাঁ, একদিনে তো আর হয়নি হঠাৎ করে, দীর্ঘদিনের সংগ্রাম, লড়াই।
এবং এই শেষের দিকে যে সংগ্রামে তারা জয়ী হলো, এরও আগে তো একশো বছর আগে তাদের লড়াইয়ের ইতিহাস আছে না, ক্যাস্ট্রো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা চীনের সাথে ফাইট করেছে আরো।
সেগুলো তো আছে।
হ্যাঁ
ক্যাস্ট্রো কিউবা,
হ্যাঁ হ্যাঁ,
কিউবা তো ক্যাস্ট্রো যেটা যে লড়াইটা করলেন, সফল হলেন, তার ষাট পঁয়ষট্টি বছর আগে সেখানে ওটা স্পেনের উপনিবেশ ছিল, স্প্যানিশদের বিরুদ্ধে একটা লড়াই তাদের দিতে হয়েছিল। তিরিশ বছর ধরে গেরিলা যুদ্ধ করেছিল এই কিউবানরা।
স্প্যানিশ উপনিবেশবাদের বিরুদ্ধে,
কিউ হ্যাঁ, কিউবার মানুষ এই উপনিবেশবাদের, স্প্যানিশ উপনিবেশবাদের বিরুদ্ধে তিরিশ বছর যুদ্ধ করেছিল। পরে আমেরিকার আক্রমণে, আগ্রাসনে বিপ্লবীরা পরাস্ত হয়। অর্থাৎ ওই আমেরিকা ইয়েকেও দূর করে, স্পেনকে দূর করে, তাবেদার সরকারটা বসিয়ে দেয় না, বিপ্লব বিপ্লবী ধ্বংস করে দিয়েছিল।
হ্যাঁ, বিপ্লবীদের বা হ্যাঁ ধ্বংস করে।
হ্যাঁ, তারপরে আবার ষাট বছর বা পঁয়ষট্টি বছর পরে ক্যাস্ট্রো উত্থান হলো।
ওই যে পেছনে যে পটভূমিটা তৈরি হয়েছিল, কাজ করেছিল।
হুম।
আমি মনে করি আমাদের একটা পটভূমি তৈরি হয়ে আছে। এইবার দু হাজার চোদ্দ সালে, এই চব্বিশ সালে যে অভ্যুত্থানটা, ছাত্র জনতার যে অভ্যুত্থানটা হয়েছে, এর পেছনে এই যে দীর্ঘ লড়াইয়ের যে ইতিহাস কিছুটা বললাম, হ্যাঁ, এগুলোর ধারাবাহিকতা এক অর্থে এখন শেপ নেবে।
চব্বিশ তার ধারাবাহিকতা আসলে।
আমি মনে করি এখন একটা আকার নেবে, অবয়ব নেবে। এখন দেখা যাবে যে ক্রমে ধর্ম মুক্ত যে শক্তি সেটা সামনে আসছে। ধর্মীয় রাজনীতি শক্তি এদেশে দাঁড়াতে পারবে না। এটা হচ্ছে আমার নিজের বিশ্বাস, ধারণা, এটা তো ভিত্তি আছে। আমি তো হাওয়ায় ভাষা মানুষ না, আমি কথা বলছি অভিজ্ঞতাহীন তা না, আমার তো দীর্ঘ অভিজ্ঞতা আছে, মাঠ পর্যায়ের অভিজ্ঞতা আছে, দীর্ঘ মাঠ পর্যায়ের অভিজ্ঞতা আছে।
হুম, দীর্ঘ অভিজ্ঞতা আছে আপনার।
সেই সাতান্ন সাল থেকে, হ্যাঁ সাতান্ন সাল থেকে আমার যে লড়াই, এই লড়াই থামে নাই।
সাতান্ন সাল থেকে শুরু করে।
এখন ক্ষেত্র হয়তো, পদ্ধতি হয়তো বদলেছে। আগে তার কাগজ কলমে আমি লিখতাম না, বা ওইভাবে মাঠ পর্যায়ের কর্মী ছিলাম। একটা সময় লেখা শুরু করেছি, এখন ওয়েবসাইটে গেছি, তারপরে ভিডিওতে আলোচনা করছি।
হুম।
পদ্ধতি বদলায়, কিন্তু আমি তো লড়াই জারি রেখেছি।
হ্যাঁ, লড়াইটা জারি আছে। হুম।
হ্যাঁ, এবং সমাজেরও তো একটা গতিধারা আছে, নিজস্ব গতিধারা আছে, সেটাও থেমে নাই।
হুম।